প্রযুক্তির যুগে বইয়ের বিক্রি কমছে, পাঠক হারিয়ে যাচ্ছে, এমন অভিযোগ সর্বত্রই। ঠিক এই সময়ই তার ব্যতিক্রমী ছবি উঠে এলো শান্তিনিকেতনের পৌষ মেলায়। স্মার্টফোন ও ইন্টারনেটের দাপট সত্ত্বেও এবার মেলায় বারোটি স্টল থেকে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার বই বিক্রি হয়েছে। মূলত হস্তশিল্প ও কুটির শিল্পের মেলা হলেও বই বিপণনে উল্লেখযোগ্য সাফল্য পেল একাধিক প্রকাশনা সংস্থা। এর মধ্যে বিশেষভাবে নজর কেড়েছে বিশ্বভারতী গ্রন্থন বিভাগ। গ্রন্থন বিভাগের স্টলে রেকর্ড প্রায় পাঁচ লক্ষ টাকারও বেশি বই বিক্রি। এবার পাঠকদের সুবিধার জন্য স্টলে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বইয়ের তালিকা দেখার ব্যবস্থা ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ছবিতে সত্যজিৎ রায়কে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে প্রকাশিত বইগুলি বই প্রেমীদের বিশেষ আকর্ষণ করে। ছয় দিনব্যাপী মেলায় বিশ্বভারতীর গ্রন্থন বিভাগের বই বিপণন কেন্দ্রে ভিড় ছিল চোখে পড়ার মতো। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনার চাহিদা ছিল তুঙ্গে। কপিরাইট উঠে যাওয়ার পরেও বিশ্বভারতী প্রকাশিত গ্রন্থের প্রতি পাঠকদের আগ্রহ ক্রমশ বাড়ছে বলেই জানাচ্ছে সংশ্লিষ্ট আধিকারিকেরা। উন্নত মানের কাগজ, নির্ভুল বানান, সুস্পষ্ট হরফ ও গাঢ় খয়েরি রঙের রেক্সিন বাধাই পাঠকদের কাছে বিশ্বভারতী প্রকাশনার বইকে আলাদা মর্যাদা দিয়েছে। গ্রন্থন বিভাগ থেকে প্রকাশিত আঠেরোটি খণ্ডে রবীন্দ্রনাথের সুবিশাল সাহিত্যকর্মের সংকলন বিপুল সংখ্যক পর্যটক কিনেছেন। প্রায় পাঁচশো পঞ্চাশ জন পাঠক এই সংকলন কেনার আগ্রহ জানিয়ে অর্ডারও দিয়েছেন। এছাড়াও কবিতা, নাটক, প্রবন্ধ, চিঠিপত্র, বিভিন্ন ভাষায় গীতাঞ্জলির অনুবাদ, রবীন্দ্র পরিচয়, গীতবিতান, স্বরবিতান ও রবীন্দ্র সপ্তাহের বক্তৃতা সংকলনের চাহিদা ছিল যথেষ্টই। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক অতীক ঘোষ বলেন, পৌষমেলায় গ্রন্থন বিভাগের স্টলে বই বিক্রি হয়েছে, আমরা অত্যন্ত খুশি। বইপ্রেমীদের বইয়ের প্রতি অনুরাগ বাড়ছে, এটাই আমাদের বড় প্রাপ্তি। পৌষমেলায় রাজনৈতিক দলগুলির স্টলেও বই বিক্রির পরিমাণ উল্লেখযোগ্য। সিপিএম, এসএফআই ও তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা স্টল ছাড়াও ছাত্র সংসদের স্টলে মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক বই ও অনুব্রত মণ্ডলের খেলা হবে বই যথেষ্ট বিক্রি হয়েছে। সিপিএমের স্টলে বুদ্ধদেব ভট্টাচার্যের লেখা বই ও ইনসাফ যাত্রা পাঠকদের আগ্রহ কেড়েছে। বিভিন্ন প্রকাশনার মধ্যে ডুংরি প্রকাশনা বিশেষভাবে নজর কেড়েছে। ওপার বাংলায় ব্রাত্য হলেও এপার বাংলায় মেলায় পূর্ব বাংলার গণ আন্দোলন ও শেখ মুজিব বিষয়ক বইয়ের বিক্রি ছিল উল্লেখযোগ্য।
ডুংরি প্রকাশনী থেকে প্রকাশিত সৈকত রক্ষিতের বৃংহন, পাশাপাশি জেরুজালেমের যাত্রী ও নাবিক আলীর রিস্কার মতো বইও ভালো সাড়া পেয়েছে। সব মিলিয়ে বইয়ের বিক্রি নেই এমন ধারণাকে ভুল প্রমাণ করে দিল শান্তিনিকেতনের পৌষ মেলা। প্রযুক্তি নির্ভর সময়েও পাঠকের হাতে বই যে এখনও সমানভাবেই প্রাসঙ্গিক, তারই প্রমাণ মিলল এই রবীন্দ্রভূমের ঐতিহ্যবাহী পৌষ মেলায়। High news network.